দেশের প্রথম ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান এমকেএস স্পোর্টস। রাজশাহী ছেলে হোসেন মোহাম্মদ আফতাব শাহিন ও বাংলাদেশের দুই ক্রিকেটার ইমরুল কায়েস ও মেহেদী হাসান মিরাজের হাত ধরে রাজশাহীতে গড়ে উঠেছে এই company. MKS sports international cricket council আইসিসির থেকে ব্যাট তৈরির অনুমোদন পেয়েছে গত বছরের শেষ দিকে। এরপর থেকেই আন্তর্জাতিক ক্রিকেটে এই ব্যাট দিয়ে খেলার সুযোগ পাচ্ছে দেশি বিদেশি ক্রিকেটাররা, যার মধ্যে বাংলাদেশ জাতীয় দলের অনেক ক্রিকেটারই এই ব্যাট ব্যবহার করেন। ভারতের বিপক্ষে কানপুরে টেস্ট সিরিজ শেষে বিরাট কোহলি ও রোহিত শর্মাকে একটি করে ব্যাট উপহার দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। ব্যাটগুলো ছিল এমকেএস স্পোর্টসের কোম্পানির। আর মিরাজের থেকে ব্যাট উপহার পেয়ে বেশ উচ্ছ্বসিত ছিল ভারতীয় এই দুই ক্রিকেটার, যা নিয়ে কথাও বলেছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। যেখানে ইমরুল কায়েসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশিত এক ভিডিও থেকে ব্যাট নেওয়ার পর রোহিত শর্মাকে বলতে শোনা যায়, মিরাজ অনেক দারুণ ক্রিকেটার, আমি তাকে নিয়ে গর্বিত। সে তার নিজের ব্যাট ব্যবসা শুরু করেছে, আমি তাকে শুভকামনা জানাই। সৃষ্টিকর্তা তাকে সফল হতে সাহায্য করুন, এই প্রার্থনা। আশা করি একদিন তার কোম্পানি সব কিছু ছাপিয়ে যাবে। অন্যদিকে মিরাজের কাছ থেকে ব্যাট উপহার পেয়ে বিরাট কোহলি বলেন, খুবই ভালো ব্যাট, এভাবেই সামনের দিকে এগিয়ে যাবে এটাই আশা করি। দারুণ ব্যাট তৈরি করেন আপনারা, আশা করি এভাবেই ভালো ব্যাট ক্রিকেটারদের জন্য তৈরি করবেন।